হ্যালো HSC 25 batch, তোমাদের কিন্তু আর কয়েকদিন পরে বোর্ড এক্সাম। তোমরা এই বোর্ড এক্সাম নিয়ে খুব বেশি টেনশন হচ্ছে, ঠিক না ভাই? আমার তো সিলেবাস এখনো কমপ্লিট হয়নি, এখন আমার দ্বারা কি এই মুহূর্তে A+ পাওয়া সম্ভব কিনা? ভাইয়া বলবো সিলেবাস কমপ্লিট না করেও কিন্তু A+ পাওয়া সম্ভব। ভাইয়া যদি 20 দিনে একদম তোমার অনেক কিছু বাকি থাকা শর্ত A+ পেতে পারি, একদম খুব ভালো ভালো মার্কস পেতে পারি, তাহলে তুমি কেন পাবা না? তোমার দ্বারা সম্ভব। ভাইয়া কোন ক্ষেত্রে আগে ছিলাম, কিভাবে পড়াশোনা করছিলাম, এই ভিডিও তোমাদের ওই জিনিসগুলো শেয়ার করবো যাতে তোমরাও ওই জিনিসগুলো ফলো করে একদম A+টা শিওর করতে পারো। শুধু A+টা দেখবে একদম বোর্ডে একদম টপ করবা, জাস্ট এই কয়েকটা কথাগুলো তোমাকে মেনে চলতে হবে। জাস্ট এই কয়টা কথা তুমি যদি এই কয়টা ফলো করো শেষ মুহূর্তে, বাইরের বিশ্বাস তুমি একদম পারবা, বোর্ডে একদম টপ করবা। তো চলো কথা না বলে শুরু করে দিচ্ছি। প্রথম কথা আসো ভাই, তোমাদের জন্য একদম খুব সহজে কতগুলো স্টেপ লিখে রেখেছি, এই স্টেপগুলো ফলো করতে হবে। আসো স্টেপ বাই স্টেপ আমরা ফলো করি। প্রথম কথা হচ্ছে, প্রথম স্টেপ যেটা হচ্ছে শর্ট সিলেবাসের সব পড়া লাগবে না। ভাই তোমরা তো জানো তোমাদের শর্ট সিলেবাস এক্সাম, এই শর্ট সিলেবাসের মধ্যেও কিন্তু সবকিছু পড়া লাগবে না। ভাই জানি হয়তো বা এখন তোমার একটা অধ্যায় বা দুইটাতে বাকি আছে। হ্যাঁ ভাই বলবো যেগুলো একদম কঠিন, যেগুলো একদম কঠিন, যেগুলো একদম পড়া নাই, তুমি এরকম একটা বা দুইটাতে বাদ দিতে পারো, কোনো সমস্যা নেই। একটা বা দুইটাতে বাদ দিতে পারো, এটা কোনো প্যারা নাই। তুমি একটা বাদ দাও, একদম মানে একদম তুমি একটা ইজিলি বাদ দিতে পারো। যদি একদম বেশি চাপ হয়ে যায়, বেশি একদম কষ্ট হয়ে যায়, বেশি প্যারা হয়ে যায়, দেন তুমি দুটো বাদ দিতে পারো। অর্থাৎ মনে রাখবা কখনো তুমি তোমার টার্গেটটা 100% রাখবে না, 80% পড়ো, বাকি 20% বাদ দাও। তাহলে ভাইয়া বলবো সব পড়া লাগবে না, তুমি এর মধ্যে কি পড়বা 80%, 80% হচ্ছে পড়বা, বাকি 20% কি করবা, বাকি 20% বাদ দিবা। মনে রাখবা A+ পাওয়ার জন্য তোমার একদম 100% পড়ে যাওয়া লাগে না, 100% পড়ে যাওয়া লাগে না, তুমি 80% পড়ে যাবা এবং ওই 80% এমনভাবে পড়বা যাতে ওইখান থেকে যে কোশ্চেন আসবে কেন তুমি পারবা। এই জন্য ভাইয়া বলবো তুমি একটা অধ্যায় ইজিলি বাদ দিতে পারো, যদি বেশি প্যারা মনে হয় দেন তুমি দুটো বাদ দিতে পারো, কোনো সমস্যা নেই। ভাই কথা বুঝতে পারছো কিনা? কথা বুঝতে পারছো কিনা? সেকেন্ড স্টেপ তোমাকে হচ্ছে টার্গেট সেট করতে হবে। টার্গেট সেট করা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। মনে রাখবা যখন তুমি টার্গেট সেট রাখবা তখন তোমার কিন্তু গোল দেখা খুব বেশি ইজি হবে। কিন্তু তোমার যদি টার্গেটটা না থাকে, তোমার যে লক্ষ্য না থাকে, তাহলে কিন্তু তুমি কখনো সঠিক ওয়েতে বা একদম জাস্ট টাইমে কিন্তু তুমি গোল দিতে পারবে না। এই জন্য ভাই বলে টার্গেট সেট করে রাখবা। তুমি কি করবা কি করবে না, এই কটা দিন কিবা আগাবা না আগাবা, সবকিছু একটা টার্গেট অনুযায়ী আগাবা, একটা টার্গেট সেট রাখবা। টার্গেট সেট রাখাটা বেশি ইম্পর্টেন্ট। বাইরে যে সময় পড়ছিলাম বাইরে কিন্তু এই একদম পরীক্ষার 20 দিন আগে কিন্তু এবং একটা টার্গেট সেট করছিলাম যে কোন কি পড়বো না পড়বো, কি করবো না করবো, সবকিছু একদম একটা টার্গেটের মধ্যে নিয়ে আসছি। কারণ টার্গেট সেট না করলে কেউ কখনো সফল হতে পারে না। যারা একদম সফল হয়েছে, যারা একদম বোর্ডে টপ টপ রেজাল্ট করেছে, প্রত্যেকটা স্টুডেন্ট কিন্তু টার্গেট সেট করে কিন্তু সফল হয়েছে। বা এই কথা বুঝতে পারছো কিনা? এখন তোমার কথা হচ্ছে ভাইয়া টার্গেটটা কিভাবে সেট করবো বা টার্গেট সেট করার নিয়মটা বলে দেন। টার্গেট সেট করতে তোমাকে সময় ভাগ করতে হবে। প্রথম কথা হচ্ছে তোমাকে দেখতে হবে যে তুমি যদি এখন এই মুহূর্ত থেকে ভিডিওটা দেখা শুরু করো, তাহলে আজকে থেকে তোমার পরীক্ষার আগ পর্যন্ত কয়টা দিন টাইম আছে, কয়দিন সময় আছে, তোমাকে এই সময়টা লিখতে হবে। খাতার মধ্যে লিখে রাখবা যে আজকে থেকে পরীক্ষার আগের দিন পর্যন্ত আমার হাতে এই কয়টা দিন সময় আছে। সেটা হতে পারে 15 দিন, সেটা হতে পারে তোমার 14 দিন, যে কটা দিন থাকুক না কেন, যে কটা দিন থাকুক না কেন, তুমি তোমার সময়টা ভাগ করে নাও। তোমার কয়টা দিন সময় আছে তোমাকে সময়টা জেনে নিতে হবে।
দেন তোমাকে পড়া ভাগ করতে হবে। তোমাকে যদি মনে করো তোমার হাতে যদি 15 দিন টাইম থাকে, তাহলে তোমাকে ওই বিষয়গুলো তুমি একটা বিষয় কদিন করে পড়বা সেটা কি করবা, সেটা তোমাকে ভাগ করে নিতে হবে। তোমার যে কটা দিন টাইম আছে 15 দিন, 15 দিনের মধ্যে তুমি ফিজিক্সের জন্য কদিন টাইম রাখবা, কেমিস্ট্রির জন্য কদিন টাইম রাখবা, বায়োলজির জন্য কদিন টাইম রাখবা, হায়ার ম্যাথের জন্য কদিন টাইম রাখবা। এভাবে করে তোমাকে প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে টাইমটা ভাগ করে নিতে হবে। এটাকে বলো টার্গেট। কারণ টার্গেট না থাকলে ভাই তুমি কখনো আগাতে পারবে না। কারণ শেষ মুহূর্তে আসলে তুমি যদি একদম নিজের মন প্রাণ থেকে চেষ্টা না করো, তুমি আসলে কখনো ভালো করা সম্ভব না। তোমাকে নিজ থেকে চেষ্টা করতে হবে, নিজে একদম সর্বোচ্চ এফোর্ট দিতে হবে, ভাই বলো দেন তুমি ভালো করতে পারবা। কথা ক্লিয়ার কিনা? তাহলে আমার 2 নম্বর আমাদের টার্গেটটা সেট করে ফেললাম। এখন আসলে ভাই অ্যানালাইসিস করতে হবে। আমাদের সব শেষ, আমাদের সময় ভাগ করা শেষ, কোন দিন কি পড়বো না পড়বো সব ভাগ করা শেষ। এখন হচ্ছে আমাদের অ্যানালাইসিস করতে হবে। ভাই অ্যানালাইসিস জিনিসটা কি? ভাই অ্যানালাইসিস হচ্ছে একটা স্টুডেন্টের কমন পাওয়ার একদম মেন সোর্স। একটা স্টুডেন্ট যত বেশি অ্যানালাইসিস ভালো পারে, যত বেশি অ্যানালাইজ করে, সে কিন্তু তত বেশি কমন পায়। তুমি যদি বলো ভাইয়া আপনি কিভাবে কম পেয়েছিলেন, ভাই বলবো আমার কমনের একটা মাত্র সোর্স ছিল, সেটা হচ্ছে ভাই অ্যানালাইসিস। আমি অ্যানালাইসিস করে সবকিছু পড়তাম, একদম অ্যানালাইসিস প্রত্যেকদিন পড়তাম। এই জন্য আলহামদুলিল্লাহ আমি যখন পরীক্ষা দিয়েছিলাম আমি প্রত্যেকটা কোশ্চেন কম পেয়েছিলাম, প্রত্যেকটা কোশ্চেন কম পেয়েছিলাম। আসলে এই জিনিসটা একদম এটাই বাস্তব। তুমি যত বেশি অ্যানালাইজ করে পড়বা তত বেশি কম পাবা। ভাই অ্যানালাইসিসটা করবে কি হবে? নিশ্চয়ই তোমার কাছে টেস্ট পেপার আছে, নিশ্চয়ই তোমার কাছে গাইড আছে, তোমার গাইড নাও বা টেস্ট পেপার নাও। তুমি বিগত 4-5 বছর কোশ্চেনটা দেখো, দেখো প্রত্যেকটা বছরে এই যে তোমার বিশেষ করে এই যে তোমার এই যে গরুর গ বা ঘড়ির গ, এই কোশ্চেন একটু ফোকাস করো। এই কোশ্চেনগুলোতে কোন কোন জায়গাতে কোশ্চেন আসছে, কোন কোন জায়গাতে কোশ্চেন আসছে, কোন কোন টপিককে কেন্দ্র করে তারা কোশ্চেনটা করছে, ওই টপিকগুলা তুমি একটা জায়গায় লিখো। তুমি মিনিমাম 4 বছর লিখো, মিনিমাম 4 বছর লিখো, সর্বোচ্চ গেলে 5 বছর লিখতে পারো। 4 থেকে 5 বছর, 4 থেকে 5 বছর, এর চেয়ে বেশি লাগে না। তাহলে কি হলো ভাই, তোমাকে অ্যানালাইজ করতে হবে। অ্যানালাইজ কি করবো, তোমার কাছে যে গাইড আছে বা যে টেস্ট আছে সেটা হাতে নিবা, নিয়ে খুলবা, খুলে দেখবা যে আসলে যে বিগত 4-5 বছরে কোশ্চেনগুলো তারা কোন কোন টপিক থেকে করছে, এই টপিকগুলো তুমি খাতার মধ্যে লিখবা, এই টপিকগুলো খাতার মধ্যে লিখবা। দেন ওই টপিকগুলো একদম ভালো করে বস হয়ে যেতে হবে। ভাই কথা বুঝতে পারছেন? এইটা হচ্ছে প্রশ্ন কমানোর সবচেয়ে বড় সোর্স। এর চেয়ে সাজেশন তোমাকে ভাই আর কেউ দিতে পারবে না, এর চেয়ে বড় সাজেশন আর কিছু নাই। তুমি যখন অ্যানালাইজ করবা, অ্যানালাইজ করলে তোমার কাছে তুমি নিজে একটা তোমার সাজেশন কেউ কাউকে দেওয়া লাগে না, সাজেশন কাউকে খোঁজা লাগে না, নিজেই নিজে সাজেশন তৈরি করে নিতে হয়। এই যে অ্যানালাইসিস করে তুমি সাজেশন তৈরি করে নিতে পারো। ভাইয়ের কথা বুঝতে পারছো না, ভাইয়ের কথা ক্লিয়ার কিনা, তোমাকে অ্যানালাইজ করতে হয়। অ্যানালাইজ করলে বুঝবা যে কোশ্চেনটা এবারও কোথেকে আসবে, তুমি নিজে বুঝে যাবা হ্যাঁ এবারও এখান থেকে কোশ্চেন আসতে পারে, এবারও এখান থেকে কোশ্চেন আসতে পারে। সো ভাই বলবো অ্যানালাইজ করে ফেলো। দেন তোমাকে 4 নম্বর স্টেপ, লাস্ট স্টেপ, সেটা হচ্ছে কুত্তার মতো প্র্যাকটিস করতে হবে। ব্যাপারটা শুনতে শুনতে খারাপ লাগলো, এটা বাস্তব। তোমাকে একদম কুত্তার মতো প্র্যাকটিস করতে হবে, কুত্তার মতো প্র্যাকটিস করতে হবে। যে তুমি যে জিনিসগুলো লিখলা, অ্যানালাইজ করলা, মনে করো তুমি একটা চ্যাপ্টার অ্যানালাইজ করলে সাপোজ তুমি 8-10টা টপিক পাইলা, 8-10টা টপিক পাইলা, দেন ওই টপিকগুলো তোমার জিনিসটা ক্লিয়ার করার পর হালকা পাতলা একটু টুকটাক যে সূত্র মূত্র বা যে টুকটাক যে বেসিক টেসিক এগুলো দেখার পর ওই কোশ্চেনগুলো কুত্তা মতো প্র্যাকটিস করতে হবে, কুত্তা মতো প্র্যাকটিস করতে হবে। আর তুমি যখন প্রথম প্রথম যখন 1 বা 2 বছর মানে বিগত 1-2 বছর কোশ্চেনগুলো সলভ করবা, তোমার কাছে একটু প্যারা মনে হবে, হ্যাঁ মনে হচ্ছে পারতেছি না, এন তেন একটু প্যারা মনে হবে, একটু কষ্ট লাগবে। কিন্তু যখন তুমি 1 থেকে 2 বছর কোশ্চেন সলভ করে ফেলবা, এবার আস্তে আস্তে যখন বাকি কোশ্চেনগুলো সলভ করতে পারবা, দেখবা সব কোশ্চেন তোমার কাছে ইজি লাগছে, সব কোশ্চেন তুমি পারছো, মোটামুটি প্রায় সব কিছু তোমার কাছে কমন লাগছে, মোটামুটি সব কিছু তোমার কাছে কমন লাগছে। প্রথম দিকে 1-2 বছর কোশ্চেন করতে একটু কষ্ট হবে, একটু কষ্ট হবে, দেন বাকিগুলো করতে কিন্তু তোমার কাছে একদম ইজি লাগবে, একদম ইজি লাগবে, একদম ইজি লাগবে, মনে হচ্ছে সবাই পারতেছো, সবাই পারতেছো। বাকিগুলো এই যে কুত্তা মতো প্র্যাকটিস শুধু সিকিউ করলে হবে না, একটা এমসিকিউ করতে হবে, সিকিউ এমসিকিউ দুইটা একটা কম্বাইন্ড একটা প্রস্তুতি নিয়ে পরীক্ষা যেতে হবে, তবে তুমি পরীক্ষা ছক্কা মেরে আসতে পারবা। ভাই তাহলে ভাই যেভাবে বললাম, তুমি যদি এই কয়টা দিন তোমাদের যে কয়টা দিন থাকুক না কেন, যদি এই কয়টা দিন এভাবে পড়ো, ভাই বলবো আগে কি পড়ছো কি পড়ো নাই, আগে সিলেবাস কমপ্লিট করছো কি করো নাই, এটা দেখার টাইম নাই, জাস্ট এভাবে আগে থাকো, ইনশাল্লাহ তুমি A+ পেয়ে যাবা। আর তোমরা যদি ভাইকে বলো তাহলে ভাইয়া তোমাদেরকে অ্যানালাইসিস করে দেবো, ভাই তোমাকে প্রত্যেকটা চ্যাপ্টারে কোন চ্যাপ্টারে কি পড়া লাগবে না পড়া লাগবে, কোন চ্যাপ্টারে কি কি পড়া লাগবে, কি কি একদম বেশি জোর দেওয়া লাগবে, ভাই গুছিয়ে তোমাদেরকে ভিডিও দিব। তোমাদের যদি আগ্রহ থাকে, যদি ভালো রেসপন্স থাকে, অবশ্যই তাহলে এই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবা এবং কমেন্টে তোমাদের আগ্রহগুলো জানাবা যে ভাই তোমাদেরকে যে অ্যানালাইসিস বা সাজেশনটা দিয়ে দিব কিনা, প্রত্যেকটা চ্যাপ্টারে কি কি পড়বা না পড়বা, কোন কোন জিনিসগুলো বেশি জোর দিয়ে পড়বা, কোন জিনিসগুলো না পড়লেও চলবে। যদি তোমাদের আগ্রহ থাকে ইনশাল্লাহ ভাই প্রত্যেকটা বিষয় আলাদা করে তোমাদেরকে ভিডিও দিয়ে দিব খুব শীঘ্রই। সো ঝটপট ভাইকে কমেন্টে জানাও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ও হ্যাঁ, আরেকটা কথা, সেটা হচ্ছে অবশ্যই তোমরা আমাদের medijoy ফেসবুক গ্রুপ এবং টেলিগ্রামে জয়েন হয়ে যাওয়া। ফেসবুক গ্রুপ এবং টেলিগ্রামে কীভাবে জয়েন হতে হয়, অবশ্যই ফেসবুকে গিয়ে তুমি medijoy লিখে সার্চ দিলে, medijoy লিখে সার্চ দিলে কিন্তু আমাদের ফেসবুক গ্রুপ এবং টেলিগ্রামে তুমি medijoy লিখে সার্চ দিলে টেলিগ্রাম গ্রুপটা পেয়ে যাবা। কারণ এখানে সাথে যুক্ত হলে সরাসরি ভাইয়ের সাথে কানেক্ট থাকতে পারবা, কারণ ভাই কিন্তু গ্রুপগুলোতে অনেক সাজেশন দিয়ে থাকে। এছাড়া তোমাদের কোনো কোশ্চেন থাকলে সরাসরি ওখানে পোস্ট করলে কিন্তু ভাই তোমাদেরকে দ্রুত সময় আনসারটা দিতে পারবো। তো ঠিক আছে ভাই, অবশ্যই এই যে ফেসবুক গ্রুপ এবং টেলিগ্রামে তোমরা সার্চ পেয়ে যাবা। এছাড়া ভাই তারপরও এই গ্রুপগুলোর লিঙ্ক কিন্তু ভাইয়া এই ভিডিও কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো ঠিক আছে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।